বৃষ্টি হইলে কেউ ভিজে, আবার কেউ বৃষ্টি হইলে দোয়া করে। যে দোয়া করে ও বুদ্ধিমান, কেননা বৃষ্টির সময় দোয়া কবুল হয়। একদল ভিজা ফুর্তি করে, ছাদে ওঠে ভিজে আর খুব ফুর্তি করে, আর বুদ্ধিমান যে সে ওই সময় দোয়া করে। সত্য এটাই। মানুষ যদিও নাকি মানুষকে দুনিয়ার বিভিন্ন জিনিস দেখার পরে অভিমত পেশ করে যে বড় বুদ্ধিমান, এটা মানুষের ভাবনা, মানুষের ধারণা বা মানুষের অভিমত। কিন্তু আসলে মানুষ কাউকে বুদ্ধিমান বললেই তো সে বুদ্ধিমান হয় না, কেননা মানুষ নামের মেশিনটা মানুষের তৈরি না। এটার কোনো জিনিসের উপরেই মানুষের কোনো কন্ট্রোল নাই। যদিও মানুষ বলে দেহটা আমার, কিন্তু দেহের কোনোর উপরে, কোনো জিনিসের উপরে আমাদের কারো কন্ট্রোল নাই। কন্ট্রোল যদি থাকতো তাহলে মানুষ কোনোদিন শারীরিকভাবে অসুস্থ হতো না, বা অঙ্গগতভাবে কোনোদিন অসুস্থ মানুষ হতো না। কেন মানুষ অসুস্থতা পছন্দ করে না। যে যেটা পছন্দ করে না সে ওইটা কোনোদিন করে না। বোঝা গেল মানুষের কোনো অঙ্গের প্রতি, অঙ্গের উপরে মানুষের কোনো কন্ট্রোল নাই। এটা আল্লাহ তৈরি করছেন, 100% এটার উপরে আল্লাহর কন্ট্রোল। এই জন্য কখনো এই অঙ্গ কখনো ওই অঙ্গ মানুষের বিকলও হয়, আবার অসুস্থতার শিকারও হয়। মানুষ যাকে বুদ্ধিমান বলে, এটা মানব সমাজে বলতে পারে বড় বুদ্ধিমান।
কিন্তু এটা আসলে বাবারও বিষয় না, আর এই সার্টিফিকেটে খুশি হওয়ার বিষয়ও না। চিন্তার বিষয় হলো আল্লাহ কাকে বুদ্ধিমান বলে, আল্লাহর রসুল কাকে বুদ্ধিমান বলে। আর এটা যে ভাবে সেই আসলে বুদ্ধিমান, তার বুদ্ধি আছে। আর এটা যে ভাবে না, দুনিয়ার সামান্য মানুষের উৎসাহিত করা বা প্রশংসা, এটাতে যখন ফুলা যায় তাহলে বোঝা গেল আসলে সে বুদ্ধিমান না। তো দুনিয়া নিয়ে আলোচনা না, বাবার বিষয় আল্লাহর কাছে কে বুদ্ধিমান, এটা প্রত্যেকের ভাবা উচিত যে আল্লাহর কাছে কে বুদ্ধিমান, আল্লাহর রসুলের কাছে কে বুদ্ধিমান। হাজারো উদাহরণ দেওয়া আছে, দৃষ্টান্ত দেওয়া আছে, কিতাবে হাজারো কথা পাওয়া যায়। হাদিসে আল্লাহ রসুল ভাঙ্গা ভাঙ্গা বুঝাইছেন। মা সন্তানকে কোলে নিয়ে বসে আছে, বুখারিতে আছে। তো সম্ভ্রান্ত লোক যাইতেছে, তো মা দোয়া করতেছে, আল্লাহুম্মা জাল ইবনি মিসলাহু, আল্লাহ আমার ছেলেকে এর মতো বানায়। তো ছেলে বলছে, না, আল্লাহ আমাকে এর মতো বানায় না। তো আরেকজন যাইতেছিলেন বড় জীর্ণ শীর্ণ কিরিত দাসের মতো। তো মা দোয়া করতেছিলেন, আল্লাহ আমার ছেলেকে এরকম বানায়েন না। তো ছেলে বলতেছিল কোলের ভিতরে বসে, আল্লাহুম্মা জালনি মিসলাহু, আল্লাহ আমাকে এক মতোই বানায়। তো মা বলছে, ওই হাত তোর বিনাশ হোক, আমি ভালো চাইলাম, তুই তোর খারাপ চাইলি কেন? বলছে, মা, সারা দুনিয়ার মানুষও যদি ওই প্রথম ব্যক্তি দ্বারা ভরা যায় আর দ্বিতীয় ব্যক্তি যদি একাও হয়, তো এর ওয়েট ওজন আল্লাহর কাছে এতটুকু বেশি যে প্রথম ব্যক্তি যেটা সারা দুনিয়া ভরা গেছে, এটা এর সামনে বিন্দুও না। আসলে মানুষ মানব সমাজে ভালো হোক, বুদ্ধিমান হওয়া, এটা বুদ্ধির পরিচয় না। বুদ্ধির পরিচয় হলো আল্লাহর কাছে আমি বুদ্ধিমান কিনা, রসুলের কাছে আমি বুদ্ধিমান কিনা, এটা হলো বুদ্ধিমানের পরিচয়। কেননা মানুষ যতই মানুষকে সত্যায়িত করুক না কেন, যতই মূল্যায়ন করুক না কেন, আজকে তো মূল্যায়নের ভিত্তি ভিন্ন হয়ে গেছে। মানুষ দুনিয়া দিয়েই মানুষকে মূল্যায়ন করে, যার কাছে যত দুনিয়া তত মূল্যায়ন, যত দুনিয়া তত মূল্যায়ন। কিন্তু আল্লাহ তো দুনিয়া দিয়ে মূল্যায়ন করবে না, করলে তো কারুনের মূল্যায়ন সবচেয়ে বেশি হইত। কারুনের মতো সম্পদ তো আল্লাহ কিয়ামত পর্যন্ত কাউকে দিবেন না, এত সম্পদের মালিক তো হবে না। এখন হইলেও আমরা কাগজের মালিক, আগের দিনে তো কাগজ ছিল না, ডাইরেক্ট সোনার উপর সিক্কা ছিল, টাকা ছিল। আমাদের দেশেও ছিল। আমাদের দেশেও পাকিস্তান আমলে 1 টাকার কয়েনগুলা রূপার হতো। এখন 1 টাকা বিক্রি করলে 1300-1400 টাকা পাওয়া যাবে। তো আগের তো রূপার আর সোনার সিক্কা হতো, কারুনের সমান তো আল্লাহ কাউকে দেন না আর কাউকে দিবেন না। তো আল্লাহ তো মানুষকে দুনিয়া দিয়ে মূল্যায়ন করেন না, আর দুনিয়ার বুদ্ধি দিয়ে মূল্যায়ন করেন না। মূল্যায়ন করলে তো প্রবাদ বাক্য আছে, সবচেয়ে বড় বুজুর্গ শিয়াল হইত। কিন্তু শিয়ালের মতো বুদ্ধি, এটা সারা দুনিয়ার প্রবাদ বাক্য। শিয়ালের চেয়ে বুদ্ধি কারো নাই, ঠিক না? কি আল্লাহ যদি এরকমই মূল্যায়ন করতেন তাহলে শিয়াল সবচেয়ে বড় বুজুর্গ হইতো। হ্যাঁ, মাজার খুইলা বসা যেত আর আমরা মুড়ি ধুয়া বসা যেতাম, ঠিক না? আল্লাহ তো দুনিয়ার বুদ্ধি দিয়ে কাউকে মূল্যায়ন করেন না। শিয়ালও তো বড় চালাক। দুনিয়ায় কে চালাক কে বুদ্ধিমান এটা বিষয় না, আল্লাহর কাছে কে বুদ্ধিমান, আল্লাহর কাছে কে চালাক, এটা হলো বিষয়। আর বাস্তবিকই ও চালাক যে আল্লাহর কাছে চালাক, আল্লাহ যাকে চালাক বলে। এই জন্য চালাক মানুষগুলা বড় সতর্ক থাকে। দেখাইতেছি দুই চারটা চালাক মানুষগুলা সুযোগের সন্ধানে থাকে।
এই জন্য দেখবেন আল্লাহওয়ালারা চালাক, ওরা শেষ রাত্রে ঘুমে থাকে না। ওরা জানে আল্লাহ কাছে চলে আসছে, আমিও কাছে হয়ে যাই, নইলে কোথায় যাবো আরশের উপরে, আরশ তো বহুত দূর। আল্লাহ প্রথম আকাশে চলে আসছে, আল্লাহ এত নিচে নামছে, আমি দুই কদম উপরে উঠি। এরা হলো চালাক, এরা শেষ রাত্রকে কখনো মিস হইতে দেয় না। নামাজ যদি নাও পড়তে পারে তো উঠা বৈশা দেখা যাচ্ছে যে আল্লাহ আল্লাহ করতেছে, কখনো আল্লাহ আল্লাহ করে, কখনো দোয়া করে, কখনো তসবিহ পড়ে, কখনো তাহলিল পড়ে, কখনো ইস্তেগফার পড়ে। নামাজ যদি নাও পড়তে পারে, কখনো বৈশা কাউ হাউমাউ কান্নাকাটি করে যে আপনি এত কাছে আসলেন। আল্লাহ কিন্তু প্রথম আকাশে চলে আসে রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হওয়ার সাথে সাথে। এরা হলো বুদ্ধিমান, এরা হলো বুদ্ধিমান। সারাদিন অভিযোগ কাউকে বলে না, শেষ রাত্রের অপেক্ষায় থাকে। আল্লাহ যখন কাছে আসে তখন সব অভিযোগ আল্লাহর সামনে রেখে দেয়। এরা হলো বুদ্ধিমান, যে শিখে যে সুযোগগুলো কখন কখন। হ্যাঁ, বৃষ্টি হইলে কেউ ভিজে, আবার কেউ বৃষ্টি হইলে দোয়া করে। যে দোয়া করে ও বুদ্ধিমান, কেননা বৃষ্টির সময় দোয়া কবুল হয়। একদল ভিজা ফুর্তি করে, ছাদে ওঠে ভিজে আর খুব ফুর্তি করে। আর বুদ্ধিমান যে, সে ওই সময় দোয়া করে, সে জানে এই সময় দোয়া কবুল হয়। এরকম দোয়া কবুল হওয়ার শত মুহূর্ত আছে। বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে আল্লাহর কাছে বুদ্ধিমান, রসুলের কাছে বুদ্ধিমান, দুনিয়াওয়ালাদের কাছে বুদ্ধিমান এটা আসলে বুদ্ধিমান না। দুনিয়া সমাজে বুদ্ধিমান হইতে পারে, সমাজ তাকে বুদ্ধিমান বলতে পারে, মানি, কিন্তু আল্লাহর কাছে না। আসল বুদ্ধিমান ওই ব্যক্তি যে আল্লাহর কাছে বুদ্ধিমান, আল্লাহ যাকে বুদ্ধির সার্টিফিকেট দিছেন, আল্লাহর রসুল যাকে বুদ্ধিমান বলছে।
আর এই বুদ্ধিমত্তার পরিচয় এই ছোট জীবনটাই দিতে হবে, পরে দিয়া লাভ নাই। মৃত্যুর পরে বুদ্ধি সবার হবে, চোর গেলে বুদ্ধি সবার হয়, ডুস খাইলে হুশ সবার হয়, কিন্তু ওই সময় কোনো লাভ নাই। এখন আর বুদ্ধি আইসা কি লাভ, হাত তো ভেঙেই গেল, ঠিক না? পাও তো ভেঙেই গেল, শরীর তো ছিলেই গেল, চুরি তো হয়েই গেল, এখন বুদ্ধি করে কি লাভ? কোনো লাভ নাই। তো একসময় বুদ্ধি ফিরবে আমাদের, সমস্ত মানুষের বুদ্ধি ফিরবে, সে বড় বুদ্ধিমান হবে, কিন্তু ওটা মৌতের পরে। আর ওই সময় বুদ্ধিমান হয়ে কোনো লাভ নেই। আজকে বুদ্ধিমান হইলে লাভ আছে। আজকে বুদ্ধিমান যদি হইল তো পাহাড় কেন, সমগ্র সৌরজগৎ গুনাহ দিয়া ভরা দেওয়ার পরেও বুদ্ধিমান যদি হইল তো মাপ পাওয়ার সুযোগ আছে। যদি মাপ চাইতে পারে সময় মতো, তাহলে আল্লাহর ওয়াদা আছে আমি মাফ করবো, ওয়ালা উবালি, আমি তাকায় দেখবো না তুমি কি করলে, কত করলে। গফারতু লাকা যুনুবাক ওয়ালা উবালি, সব গুনাহ মাফ করে দেবো, তাকায় দেখবো না কত করলে। এই জন্য যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, দুনিয়ায় মানুষ যতই তার বুদ্ধির চর্চা যতই হোক না কেন, তার ব্রেনের চর্চা যতই হোক না কেন, এটা মানব সমাজে সে বুদ্ধিমান, ব্রেনিয়ান মানি, কিন্তু আসলে বিষয় এটা না। কেননা এই শরীরটা আল্লাহর তৈরি, এটার কন্ট্রোল আল্লাহর কাছে। আমাদের হায়াত আল্লাহর দেওয়া, এটার কন্ট্রোল আল্লাহর কাছে। কখন শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। শরীরে কখন কি ঘটবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য বুদ্ধিমান ওই ব্যক্তি যে এটা শিখে যে আল্লাহর কাছে বুদ্ধিমানের পরিচয় পাওয়া যায় কি করে। শুধু বুদ্ধিমান না।